আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসছে রাতের বেলা। এখন এই মাছ কে কাটে বলেন? সারাদিন রোজা থেকে ইফতার করে মাছ কাটতে ভালো লাগে? রাতের বেলা মাছ নিয়ে আসছে। আমার হেল্পিং হ্যান্ড আসে সকালে, তাহলে সকালবেলা বাজার করে আনলে তো আমার কষ্টটা হয় না। মাছ কাটছে, রাগ করতেছে। আজকে মাছ ওকে দিয়ে কাটাবো আমি, বুঝতে পারছেন? আমার শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে অনেক। আমি মাছ কাটবো না আজকে। মাছটা আঁশটা আমি ছাড়াই দিয়ে ওরে দিব কাটতে, ওরে দিয়ে কাটাই নেব। ইলিশ মাছের ইলিশ মাছের হচ্ছে আঁশগুলো ছাড়াই নিলাম। এই যে দেখেন, আমার হাজব্যান্ডকে দিয়ে কাটাই নিচ্ছি। আমার শরীরটা আজকে ভালো না, তো কি করব? ওরে বললাম রাতের বেলা মাছ নিয়ে আসছো, তুমি কাটো। আমার হাজব্যান্ড আবার সবই মোটামুটি পারে, না পারে না, রান্না করতে পারে। অনেক সময় অসুস্থ হয়, আমার হাজব্যান্ডই করে, সুন্দর করেই কাটে। দেখেন, মেয়ে মানুষই পারবে না এরকম করে কাটতে, অনেক সুন্দর করে কাটে। মাছ কেটে, এই যে মাছ কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে সুন্দর করে রেডি করে দেয়। এই যে এখন মাছটা রান্না করব। তাতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে কষাই নেব, ভাজা ভাজা করে নেব। টাটকা মাছ আমার হাজব্যান্ড বলে এখন রান্না করে দাও, তো আবার রান্না করে দিচ্ছি। রান্না করছি, আবারও রান্না করতে হচ্ছে। টাটকা টাটকা মাছের স্বাদ ভালো লাগে। রাতেই রান্না করে দিচ্ছি, অনেক রাতই হয়ে গেল রান্না করতে করতে আমার।
মশলা দিয়ে দিলাম, কষাই নিচ্ছি সুন্দর করে মশলাটা। রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে সুন্দর করে কষাই নিচ্ছি। এর মধ্যে এখন লবণ দিয়ে দেব। ভালো করে মশলাটা কষাই নেব আমি। মশলা মনে হচ্ছে কম হয়েছে, আবার মশলা দিয়ে দিলাম। জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, মরিচ, কাঁচা মরিচ বাটা এক জায়গায় করে মশলা করে নিয়েছিলাম, ওইটাই দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে কষাই নেব। লবণ দিয়ে দেব এখন। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেব এবার। সব কিছু দিয়ে এখন আমি মশলাটা সুন্দর করে কষাই নেব। আসলে মশলা কষানোর মধ্যেই তরকার তরকারটা টেস্ট ভালো হয় মশলাটা কষানোর ভিতরে। যত মশলাটা কষাই নেবেন তত ভালো লাগবে, কাঁচা গন্ধ ভাবটা থাকে না, চলে যায়। এই যে আমার দেখেন মশলাটা পানি ছেড়ে দিচ্ছে, একটু লব পানি দিয়ে দিলাম, তেল ছেড়ে দিয়েছিল, পানি দিয়ে ভালো করে কষাই নেব, কারণ মাছ দেওয়ার পরে তো বেশি কষানো যায় না। হয়ে গিয়েছে, মাছগুলো এখন আমি দিয়ে দেব। কালারটা অনেক সুন্দর আসছে। কাঁচামরিচের তরকারি তো, এই জন্য লাল লাল হয় নাই। মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। বরিশালের মাছ অনেক টেস্ট আসলে।
রান্না করে খাওয়ার পরে দেখলাম অনেক মজা মজা হয়েছিল মাছটা। আমার হাজব্যান্ড অনেক তৃপ্তি নিয়ে খেয়েছে, অনেক তার ভালো লেগেছে। ইলিশ মাছ আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, বেশি ইলিশ মাছ খাওয়া পরে আবার এই মাছটা বেশি ভালো লাগে। মাছগুলো আমি আলতো হাতে নেড়ে নেব, নেড়ে চেড়ে নেব আলতো করে। তারপর একটু পানি দিয়ে একটু কষাই নেব, একটু ঢেকে দেব। পানি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে সুন্দর করে একটু কষাই নেব। মাছগুলো নেড়ে চেড়ে দিতে হবে, মশলাটা যেন যায় সবটার ভিতরে। ঢেকে দেব এখন। আবার দেখবো কেমন হয়েছে। কষাই নিচ্ছি। এখানে আমার হাজব্যান্ড আসছে, হাজব্যান্ড কথা বলছে, তো তোমার রান্না হয়েছে? সে তো হয়ে গিয়েছে। সুন্দর করে উল্টাই পাল্টাই দিতে হবে আলতো হাতে, নাহলে ভেঙে যাবে। ভাজা ভাজা হলে মশলাগুলো ভিতরে ঢুকে যায়, ভালো লাগে খেতে।
ঝোল দিয়ে দিলাম। দিতে হবে। ঝোলটা মাখা মাখা হবে। খুব সহজ রেসিপি, ইলিশ মাছ রান্না করা খুবই সহজ। এর মতো সহজ অন্য মাছ রান্না করা নেই। তো মশলাগুলো কষাই নিতে হবে, মাছগুলো দিয়ে দিতে হবে। এই তো হয়ে যাবে মাছ। পানিগুলো হয়ে আসবে, তখন আমার মাছ রান্না হয়ে যাবে। পানি শুকায় আসছে, দেখেন লাগা হয়ে যাচ্ছে। হাত দিয়ে শুধু মেলে দিলাম কড়াই ধরে। আল্লাহ হাফেজ।